শিক্ষিত জগতের মানুষ, উনি শিক্ষামন্ত্রী। আজকে পার্থ বসুকে যেইভাবে আক্রমণ করা হয়েছে, তাকে বলা হয়েছে পেটানো হবে, ওনাকে ফেলে পেটানো হবে। তো এটা আমাদের তার কাছ থেকে যেই বলেছে, আপনারা জানেন এখানকার বিজেপির প্রাক্তন সাংসদ সে বলেছে। এবার সেই বলাতে আমি মনে করি তার যে সাংস্কৃতিক, যে তার যে কালচার, তার মধ্যে এটাই কাম্য। কিন্তু আমরা বলতে চাই কি, ব্যারাকপুর লোকসভার মানুষ এই গুন্ডারাজ, এই অপসংস্কৃতিকে বিদায় দিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাকে নতুন কিছু বলার নেই। তারা ব্যক্তি আক্রমণ ছাড়া কিছু বলে না, মানুষের কী করে ডেভেলপ হবে, উন্নয়ন হবে, এসব কিছু বলে না। আপনারা দেখবেন কি পাড়ায় পাড়ায় অনেক কুকুর ঘুরে বেড়ায়। এবার সেই কুকুর কোনো একজন মানুষ বা ব্যক্তিকে যদি কামড়ায়, তখন সঙ্গে সঙ্গে সেই মানুষ কুকুরকে কামড়ায় না। কুকুর কি করে, সেই ব্যক্তি সে ডাক্তারের কাছে যায়, ভ্যাকসিন নেয়। এবার ডাক্তার কি বলে কি, যে কুকুরটা আপনাকে কামড়েছে সেটা 7 দিন আপনারা ফলো করবেন, সেই কুকুরটা আরও কতজনকে কামড়াচ্ছে কি না। যদি আরও একজনকে যদি কামড়ায়, তাহলে সেই কুকুরের মিউনিসিপ্যালিটিতে খবর দিতে হয়, মিউনিসিপ্যালিটি তার প্রয়োজনীয় মতন ব্যবস্থা নেয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় না ব্যারাকপুর লোকসভার মানুষ শান্তির পক্ষে বলে আমাদের মাননীয় সংসদ তথা পার্থ ভৌমিক মহাশয়কে দুহাত ধরে আশীর্বাদ দিয়েছেন। আপনারা জানেন তাদের আজকে শিক্ষক দিবস, তার পরিবারের যিনি বাবা তিনি ডক্টরেট ছিলেন, অধ্যাপক ছিলেন, মা টিচার, তিনি মাস্টার ডিগ্রি করেছেন। আর যিনি যে কথা বলছেন তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে, তার এডুকেশন থেকে শুরু করে, তার কালচারাল থেকে শুরু করে, তার সম্বন্ধে আপনারা দেখুন তার কি রয়েছে। সে একটা নটোরিয়াস ক্রিমিনাল। আপনারা জানেন ও নিজেকে হিন্দু হিন্দু বলে, যে কটা খুন করেছে হিন্দুদেরই খুন করেছে। বিকাশ বসু হিন্দু ছিল, সঞ্জয় সিং হিন্দু ছিল, আপনার ভিকি যাদব হিন্দু ছিল। সব থেকে নিম্ন মানে সব থেকে নক্কারজনক ঘটনা সেটা হচ্ছে ওপারের তারই স্বজাতির মতন সিং পরিবারের একজন তেল ব্যবসায়ী, তেল ব্যবসা করে, তার ব্যবসায়ী তার এক স্টুডেন্ট ছেলেকে অপহরণ করে তার পরিবার থেকে পণ চাওয়া হয়, পণ নেওয়ার পরও সেই পরিবারে সেই ছেলেটাকে ফেরত দেওয়া হয় না, তাকে খুন করে তার বডি লোপাট করে, তার এরকম ভয়ঙ্কর অভিযোগ রয়েছে। এরকম মানুষ সমাজে, আপনাকে বললাম, এরকম মানুষ সমাজে তাদের মানসিক বিকৃতি যে ঘটনা ঘটেছে, আমি এর আগেও বলেছি কি কোনো রকম যদি ভ্যাকসিন থেকে থাকে ওই রকম ব্যক্তিকে অবশ্যই ভ্যাকসিন দেওয়া খুবই জরুরি আছে, না হলে সমাজ ঠিক থাকবে না।
দাদা, ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তিনি কিন্তু বারে বারে দুর্নীতি নিয়ে আপনাদের সরব হয়েছেন এবং বারে বারে আপনাদের আক্রমণ শানিয়েছেন। এবার এই মন্তব্যের কিছুদিন আগেই তিনি বলেছিলেন দুর্নীতি নিয়ে কিন্তু 62 জন চেয়ারম্যানও খুব শীঘ্রই জেলে যাবেন।
প্রথমে তো বলি, 62 জন যদি চেয়ারম্যান হয় তাহলে 1 নম্বর নাম ওর হয়েছে। ও ভাটপাড়া চেয়ারম্যান যখন ছিল, আপনারা জানেন ভাটপাড়া কোঅপারেটিভ ব্যাংক আর ভাটপাড়া মিউনিসিপ্যালিটিতে প্রায় 4.5 কোটি টাকা তার নিজের পরিবারের অ্যাকাউন্টে সরাসরি ট্রান্সফার করে, তার জন্য সিআইডি চলছে। কোনো কেসে কিছু না হোক আমি জানি না, কিন্তু এই কেসে ওর জেল নিঘাত লেখা রয়েছে। সব থেকে বড় করাপশান তো ওই শুরু করেছে। আর যে আমি একবার বলি না কি চোরের মায়ের বড় গলা, আজকে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতাকে টাকা নিতে দেখা যাচ্ছে, সে বলছে দুর্নীতি হয়েছে। অর্জুন যে সংসদ ছিল সে ভাটপাড়ায় কোঅপারেটিভ ব্যাংকে তার দুর্নীতি রয়েছে, প্রমাণ রয়েছে, সে ভুয়োভাবে চেক নিয়েছে, ভুয়োভাবে ওয়ার্ক অর্ডার দিয়ে সে টাকা নিয়েছে, তার কেস কোর্টে চলছে, সঙ্গে সিআইডি ইনকোয়ারি, খুব অবশ্যই তার পানিশমেন্ট হবে।
আপনি নাকি ঘুম কেড়ে নিয়েছেন, মানে এমন কি করতে চায়, মানে করেছেন যে ঘুম কেড়ে নিয়েছেন?
না, ঘুম তো ব্যারাকপুর লোকসভার মানুষ কেড়ে নিয়েছে। আপনারা সবসময় জানবেন ব্যারাকপুর লোকসভার মানুষ বা মানুষ শেষ কথা বলে, যেটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই কথা বলে, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই কথা বলে। তা আপনারা দেখেছেন মানুষের যে প্রোগ্রাম, মানুষের যে সাথে নিয়ে যে গণতন্ত্রভাবে আমরা কাজ করছি, আমাদের পাড়া আমাদের সমাধান, দুয়ারে সরকার, যতগুলো প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় আপনি দেখেছেন সবটাই কিন্তু মানুষের জন্য। মানুষ দিনের শেষে রাতের শেষে মানুষ শেষ কথা বলে, মানুষ এদেরকে প্রত্যাখ্যান করেছে। আপনারা দেখবেন 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারে 250টার বেশি সিট পেয়ে মুখ্যমন্ত্রী হবে। প্লাস এই বাংলা থেকে যে ডাক উঠেছে, আপনারা 29-এ দেখবেন এই বিজেপি সরকার সে বিদায় নেবে।
আজকে তো শিক্ষক দিবস, এই বর্তমান সময় দাঁড়িয়ে অযোগ্যদের তালিকা প্রকাশিত হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে বর্তমানে শিক্ষকরা সব থেকে বেশি হেয় হচ্ছে। আজকের দিনে কি বলতে চাইবেন?
না দেখুন, আমাদের আমি বারবার একই কথা বলি কি আপনারা যদি মনে করেন সারা ভারতবর্ষে যদি দেখেন, আপনার ইউপি হচ্ছে 1 নম্বরে, প্রায় 76,000 শিক্ষকদের দুর্নীতি হয়েছে, আপনারা দেখেছেন ত্রিপুরাতে হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে এটা কোর্টের বিচারাধীন রয়েছে। সেখানে যারা যোগ্য অযোগ্য, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলছেন যারা যোগ্য নিশ্চয়ই যোগ্য হবে। একটা হাইকোর্টে কেস হয়েছে, কেস সেটা আবার হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট গেছে, সুপ্রিম কোর্টে সেটা স্টে অর্ডার হয়েছে। সেটা আপনার ইয়ে সাপেক্ষে আমি মনে করি 26,000 পরিবার আছে, তাদের সংসার রয়েছে, নিশ্চয়ই যোগ্যতা হয়তো কিছু কিঞ্চিত কম বেশি হতে পারে, বিভ্রান্তি ভুল হতে পারে, সেটা আইনেই রয়েছে কি 5% যদি ভুল ভ্রান্তি হয় সেটাকে মানা যায় না, সেটা আইনে রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে যখন কোর্টের যেটা ধার্য হবে সেটা কোর্ট বিচার হবে, সেখানে তো আমার কিছু বলার নেই।
তাই।
দাদা, আজকে পবিত্র মিলাদুন্নবী, বীজপুরবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
না, আজকে নবী দিবস। নবী দিবসে আপনি জানেন আমাদের বাংলা, পশ্চিমবাংলা একমাত্র রাজ্য যেখানে সব ধর্ম আমরা উৎসব পালন করতে পারে। ধর্ম যার যার উৎসব সবার, মাননীয় মুখ্যমন্ত্রী বলেন, আমাদের বাংলা বাঙালির কালচারে সেটাই রয়েছে। তাই নবী দিবসে সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা রইল।
আজকে
সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে।
আজ শিক্ষক দিবস, শিক্ষকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
হ্যাঁ, আপনারা জানেন আমাদের দ্বিতীয় রাষ্ট্রপতি আমাদের হয়েছিলেন দেশের যিনি সর্বপল্লী রাধাকৃষ্ণন, তার জন্মদিনকে উপলক্ষ করেই আমাদের জাতীয় শিক্ষক দিবস। আর আপনারা জানেন ইন্টারন্যাশনাল শিক্ষক দিবস হচ্ছে 5ই অক্টোবর। আর যেহেতু স্বাধীন ভারতবর্ষে 1962 সালে আমরা শিক্ষক দিবস পালন করছি, যদি 1820 সালে যদি 26শে সেপ্টেম্বর যদি ভারতবর্ষ স্বাধীন থাকতো, আমরা নিশ্চয়ই বিদ্যাসাগরের শিক্ষক দিবসটাই আমরা পালন করতাম। সেই যেহেতু স্বাধীন ছিল না বলে স্বাধীন ভারতবর্ষে 1962 সালে আমাদের শিক্ষক দিবস পালন করি। শিক্ষক দিবসে আপনারা জানেন আমাদের মা পিতা মাতা জন্ম দেন শিক্ষা গুরু, আর এক গুরু হচ্ছে যিনি সমাজ তৈরি করেন। সকলকে আমার আন্তরিক অভিনন্দন রইল, সবাই ভালো থাকো। আজকে দিন সমস্ত যারা শিক্ষক, শিক্ষক বলতে যারা পুঁথিগত জ্ঞানই দেয় তারাই শুধু শিক্ষক নয়, যারা স্পোর্টসে কোচ হয় তারাও শিক্ষক, যারা যারা যত রকম শিক্ষা দেন সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে।